আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বেচা কেনাকে হালাল করেছেন, বেচা কেনাকে আল্লাহ তাআলা হালাল করেছেন। বেচা কেনা হলো মুবাদালাতু শাইই বিশাই, কোন জিনিসের পরিবর্তে জিনিস পরিবর্তন করা বেচা কেনা। আল্লাহ নবীর সাহাবারা দ্বীন ইসলাম যত মাধ্যমে প্রচার করেছেন তার মধ্যে অন্যতম মাধ্যম হলো ব্যবসা। রাসূলুল্লাহর সাহাবীরাই বাংলাদেশে এসেছেন ব্যবসা নিয়ে। আল্লাহ রসুলের সাহাবীরা ওই ভারতবর্ষে এসেছেন ব্যবসা নিয়ে, চীন দেশে গিয়েছেন ব্যবসা নিয়ে। শুধু তাই নয়, আমি প্রায় আট নয় বছর আগের কথা, একবার মালয়েশিয়ার মালাক্কা গেলাম। আজ থেকে বিশ বছর পঁচিশ বছর আগে মালয়েশিয়া গেছি। শুনছি মালাক্কা এই সমুদ্র বন্দরের ভিতরে একটা দ্বীপ আছে, সে দ্বীপের ভিতরে আল্লাহর একজন ওলির কবর। কিরে, দ্বীপের ভিতরে আল্লাহর ওলির কবর হবে কেন? শেষে যে বাড়ি মালয়েশিয়া যাই, নানান প্রোগ্রাম, ব্যস্ততা ব্যস্ততা ব্যস্ততা, ওই ঢেকি তো স্বর্গে গেলেও বাড়া বান্ধে, বিদেশে ঘুরতে গেলেও আমরা ঘুরতে পারি না। আজকে এই প্রোগ্রাম, কালকে ওই প্রোগ্রাম, লোকেরা ধরে চিনে। তো আমি একবার চিন্তা করলাম, না আমি এবার যাবই। শেষে কিছু লোকজন নিয়ে সে চলে গেলাম মালাক্কা, তার থেকে সমুদ্রের ভিতরে স্পিড বোট নিয়ে চলে গেলাম। আল্লাহ, আমি চিৎকার আবেগে আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল। সমুদ্রের ভিতরে চর, সে চরের ভিতরে গিয়ে দেখলাম আব্দুল কাদের মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বংশের কততম পুরুষ বংশধর, তারা দ্বীনের দাওয়াত নিয়ে ওই ভূখণ্ডে এসেছিলেন এবং কিভাবে তারা এই সমুদ্র দিয়ে, এই অঞ্চল দিয়ে কিভাবে তারা দাওয়াত নিয়ে আসলেন। তাহলে মুসলমানেরা, ব্যবসায়ীরা দাওয়াত নিয়ে চলে গেছে। পৃথিবীতে একটা এক্সেপশনাল, পৃথিবীতে এই এই ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র হিসেবে আমি বলবো, পৃথিবীর কোন ইতিহাসে এরকম ঘটনা হয়েছে আমার জানা নাই, শুধু ইসলাম ধর্মে ছাড়া। পৃথিবীতে একটা মাত্র ঘটনা হয়েছে ইসলাম ধর্মে, পৃথিবীতে আর কোন ধর্মে এরকম ঘটনা ঘটেনি। রসুলুল্লাহ যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনার লোকদের কাছে রসুলুল্লাহ বলেন, এই মদিনার আনসারেরা, এই যে মক্কার লোকগুলি ঘর বাড়ি স্বামী স্ত্রী স্বামী ছেলে মেয়ে আপনজন সব ছেড়ে শুধু আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য এই মানুষগুলি সব ছেড়ে তারা হিজরত করে মদিনায় আসছে, তোমরা তাদেরকে গ্রহণ করো। এখন লোক একজন দাঁড়ায় গেছে, মদিনার আনসার, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমার চারটা বউ আছে, আমার কোন ভাই বিবি রেখে চলে আসছে, আনতে পারে নাই কাফের জালিমদের কারণে। হুজুর, আমার এই চারটা স্ত্রীর ভিতরে যাকে তার পছন্দ হয় আমি হালাল ভাবে তাকে তালাক দিয়ে দেব, ইদ্দত পূরণ হওয়ার পরে, মুদ্দতের পরে আমি এই দিনী ভাইয়ের সাথে তার বিয়ে দিয়ে দেব। হুজুর, আরেকজন বলতেছে আমার চারটা খেজুরের বাগান আছে, ইয়া রাসূলুল্লাহ আমি আমার ভাইকে অর্ধেক দুইটা খেজুরের বাগান দিয়ে দেব। এরকম এক একজন এক একটা বলতে লাগলো। মক্কার মুসলমানেরা দাঁড়িয়ে বলো, ও মদিনার মুসলমানেরা, তোমরা যদি সত্যি আমাদের কোনো উপকার যদি করতে চাও, আমাদের ভাই হয়ে যদি আমাদেরকে আশ্রয় দিতে চাও, তোমরা যদি সত্যিকারে কোনো উপকার আমাদের করতে চাও, বউ দেওয়া লাগবে না, বাগান দেওয়া লাগবে না, উট ছাগল দেওয়া লাগবে না, একটা কাজ করো, আমাদেরকে ব্যবসা করার জন্য কর্জে হাসানা অল্প কিছু পুঁজি দাও। আমরা খালি হাতে জালিমদের অত্যাচারে জুলমে পরনের কাপড়টা পর্যন্ত কেউ নিয়ে আসতে পারে নাই। আব্দুল্লাহ জুল বাজাদাইন পরনের কম্বলটা পর্যন্ত নিয়ে আসতে পারে নাই, উলঙ্গ হয়ে চলে আসছিলেন। সাহাবীরা বলল, আমাদের বাগান লাগবে না, বউ লাগবে না, কিছুই লাগবে না, শুধুমাত্র তোমরা একটা কাজ করো, আমাদেরকে কিছু পুঁজি দাও কর্জে হাসানা, আর তোমাদের বাজারটা দেখায় দাও, ওই বাজারে ব্যবসা করে আমরা আমাদের জীবন চালাবো। আল্লাহু আকবার। এই ব্যবসার মাধ্যমে দাওয়াত দিয়ে দিয়া কোথায় শাম, কোথায় সিরিয়া, কোথায় সেই আপনার ভারতবর্ষ, এই অঞ্চলগুলোকে ব্যবসা করতে এসে দাওয়াত দিয়ে ব্যবসায়ী মুআমালাত, তাদের এই যে ব্যবসায়িক লেনদেনের মাধ্যমে তারপরে এরকম একটা ব্যবস্থা করে ফেললেন তারা। আল্লাহু আকবার। সুতরাং আমি এই বাজারের ব্যবসায়ী, দিঘলি বাজারের ব্যবসায়ী ভাই বোনদেরকে, ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আল্লাহর হস্তে আপনারা সৎভাবে ব্যবসা করেন, আল্লাহ তাআলা আপনাদের ব্যবসার উপরে রহম করুন, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান বানিয়ামিনের জন্য তিনি একটা দোয়া করছিল, দোয়াটা খুব কার্যকরী, খুব কার্যকরী ছোট দোয়া, আল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন, এই দোয়াটা করেছিলেন। আমি এই দিঘলি বাজারের ব্যবসায়ীদের জন্য আল্লাহর কাছে এই দোয়াটা করছি, আল্লাহ তাদেরকে আসমানি জমিনি সকল প্রকারের গজব, বিপদ, আপদ, বালা, মুসিবত, আগুনের বালা, পানির বালা, হাওয়াই বালা, যান্ত্রিক বালা থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করুন। ব্যবসায় তাদেরকে আল্লাহ তাআলা প্রচুর বারাকা দান করুন। বরকত যদি না থাকে কোটি টাকা বেচা কেনা করলেও কিচ্ছু হবে না, বরকত যদি না না থাকে লাখ টাকা বেচলেও কিচ্ছু হবে না। আল্লাহ তাদেরকে বারাকা দান করুন। আমি তাদের জন্য দোয়া করছি, আল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন।